আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন ব্যস্ত শহরের দুই পাশে কিন্তু গাড়ি চলছে, মাঝখানে গভীর রাতে এখানে তারা ছিল শুনেছি। রাত্রে আমরা একবার যাওয়ার সময় দেখে গেছিলাম যে রাত্রে এখানে তারা ঘুমাচ্ছে। তো সকালবেলা অফিসে যাচ্ছি, এখনো এখানে তাদের দেখতেছি।
তখনও দৌড়ে আইবো মামা আমি আইছি।
তো আমরা একটু তাদের সাথে কথা বলবো। এখানে ছোট একটা বাচ্চা রয়েছে। আচ্ছা, আপনারা এখানে কি করেন? রাত্রে দেখেছি আপনারা এখানে থাকেন,
আমরা জি ভাই, আমরা এখানে রাস্তায় থাকি।
রাস্তায় থাকেন। তুমি কি রাস্তায় থাকো? তোমার মুখে কি হয়েছে?
হ্যাঁ, আমাদের যাওয়ার কোনো জায়গা নেই।
তোমার তো মুখ তো শুকিয়ে গেছে। হ্যাঁ, তোমরা রাত্রে এখানে ছিলা?
হ্যাঁ, আমাদের যাওয়ার কোনো জায়গা নাই।
আপনাদের বাসা বাড়ি কোথায়?
বাসা বাড়ি এখন বর্তমান রাস্তায়।
বর্তমানে রাস্তায় আগে কোথায় ছিলেন?
আগের কথা তো বলে লাভ নেই ভাইয়া, আগে সংসার ছিল, স্বামী ছিল, এখন হয়তো বা কিছুই নাই, আছি।
মানে সংসার ছিল সবকিছু, আপনার হাজবেন্ড চলে গেছে?
জি হ্যাঁ।
প্রিয় দর্শক দেখেন ছোট্ট একটা বাচ্চা নিয়ে রাস্তায় তারা থাকে। আমি গত রাত্রে এখানে দেখে গেছি, তো ভাবলাম যে হয়তো এমনিই থাকে, তো আজকে সকালবেলা যাচ্ছি, এখনো দেখছি এখানে আছে। তো তোমার নাম কি?
মিম,
তুমি তো দেখলাম যে গুনগুনে গান গাইতেছিলা, নাচতেছিলা,
সবসময় আমি এরকমই থাকি।
কি বলো? দেখেন দর্শক, এই রাস্তার মধ্যে আমি মূল কারণটাকে আমি বলতেছি, ও এখানে দাঁড়ায় দাঁড়ায় নাচতেছে আর গান গাইতেছে। তো ভাবলাম যে দেখি ও কি পারে। তো এখন এই যে আমার দর্শকরা তোমার একটা গান শুনবে, তুমি যদি গান পারো তাহলে তারা তোমার লাইক করবে, ঠিক আছে? একটা গান শোনাও তো।
আমার শূন্য পকেট অভাব, তার পাল্টে গেল স্বভাব। আমার মনে রাজ্যে নিল জানো নতুন কোন নবাব। আমার ভীষণ কষ্ট হয়, ওরে সে তো আমার নয়, ওরে করলো রে সে এক আরে নিখুঁত অভিনয়। আমার পুড়ছে পুরক বুক, তুই পুরারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ। আমার মৃত আত্মাটা তোরে ডাকবে একদিন খুব, আমি দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি চুপ। আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়া এই আমার আজ ভেতরে তা জলে। তুই পরের বাহু ধরে আমার ভেতরে যাচ্ছে পুরে, তুই দে না এ আমি তা তিলে তিলে যাচ্ছি মরে। আমার পুড়ছে পুরক বুক, তুই পুরা
কাশি পাচ্ছে।
আমার পুড়েছে পুরক বুক, তুই পুরা রে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ।
এটা তো গগন সাকিবের গান, তোমার তো কাশি হচ্ছে। সকালে কিছু খাইছো?
সকালে কিছুই খাও নাই। রাত্রে কি খাইছিলা? প্রিয় দর্শক, রাত্রে এখানে থাকতে থাকতে কিন্তু ঠান্ডা জনিত রোগে কিন্তু আক্রান্ত হয়ে যায় বিভিন্ন মানুষ।
রাত্রে ভাত খাইছিলাম।
আমরা জানেন যে কম্বলের মধ্যে ঘুমায়ও কিন্তু আমরা খুবই অসুস্থ বোধ করি। এখানে তারা রাস্তায় থাকে। এই যে গানটা আছে গাইছো, এটা গগন সাকিবের। গগন সাকিবের কয়টা গান পারো তুমি?
গগন সাকিবের অনেকগুলা গান পারি।
কি বলো, অনেকগুলা? তার মানে তুমি কি গগন সাকিবের ফ্যান নাকি?
হ্যাঁ, গগন সাকিব ভাইয়ার ফ্যানই আমি।
হ্যাঁ, তাই?